আজকে শুরু করতে চলেছে তোমাদের খুব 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 ইম্পর্টেন্ট ইন্টারভিউর জন্য, বিশেষ করে আসন্ন প্রাইমারি শিক্ষকের যে ইন্টারভিউ হতে চলেছে তার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্নের কিছু আলোচনা, এবং যে প্রশ্নগুলো প্রতিনিয়তই বলতে পারো যে যে কোনো ইন্টারভিউর সময় প্রাইমারিতে যতবার ইন্টারভিউ হয়েছে সেখানে করা হয়েছে এবং অধিক স্টুডেন্টকে, বেশিরভাগ স্টুডেন্টকে কিন্তু করা হয়েছে। তাই এই সমস্ত জিনিসগুলো আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি। আজকের পর্বের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি ঠিক সুন্দরভাবে ব্যাখ্যা করছি, এইভাবে বলার চেষ্টা করবে, দেখবে তোমার সামনে যেনারা ইন্টারভিউ নেবেন তারা খুশি হয়ে যাবেন। আমি যে সমস্ত জিনিসগুলো আলোচনা করছি তোমাদের সামনে সেগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, বারবারই বলছি, এবং সেই মতো করে প্যারালালভাবে তোমরা প্রিপারেশন নিয়ে যাও। আশা করছি প্রত্যেকের উপকারে আসবে। চলো আজকের ইন্টারভিউর পর্বের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম অর্থাৎ এক নম্বর প্রশ্ন হচ্ছে এই অধ্যায়ের খুবই আলোচিত, খুবই ইম্পর্টেন্ট এবং ধরতে পারো তোমাকে ধরবে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনি কেন শিক্ষক অথবা শিক্ষিকা হতে চান? আপনি কেন শিক্ষক বা শিক্ষিকা হতে চান অথবা আপনি কেন এই পেশাতে যোগ দিতে চাইছেন? উত্তরটি একদম সুন্দরভাবে গুছিয়ে বলার চেষ্টা করবেন, ন্যাচারালি ভাবে আমি যেরকম বলছি। দেখো, আমার ছোট থেকেই স্বপ্ন ছিল শিক্ষক হওয়ায়, এবং আমি শিক্ষক হওয়ার জন্য আমি শিক্ষক হওয়ার জন্য ছোট থেকেই পরিশ্রম করেছি এবং প্রস্তুতি নিয়েছি। শিক্ষকতা একটি মহান পেশা এবং এই শিক্ষককে বলা হয় সমাজের মেরুদণ্ড। একজন শিক্ষক বা শিক্ষিকা কি পারেন? একজন শিক্ষক বা শিক্ষিকাই পারেন সমাজের পরিবর্তন করতে। একটা শিক্ষক বা শিক্ষিকা তার আদর্শ শিক্ষাদানের মাধ্যমে একটা ছোট্ট ফুলের মতো সুন্দর ছোট্ট শিক্ষার্থীকে সমাজের রত্ন করতে কিন্তু একমাত্র শিক্ষক বা শিক্ষিকাই পারেন। এবং নিজে জানা এবং অন্যকে জানার মধ্যে যে আনন্দ, সেটা শুধুমাত্র একমাত্র শিক্ষকতার পেশার মধ্যেই জড়িত আছে। তাই আমি আমার ইচ্ছা পূরণের জন্য এবং সমাজের পরিবর্তনের জন্য এই মহান পেশা অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার পেশার মধ্যে আমি যোগদান করার জন্য মনোনিবেশ করেছি এবং তার জন্যই আমি শিক্ষক বা শিক্ষিকা হতে চাই। এক দুই নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে শাস্তিদান অথবা পুরস্কার প্রদান, আপনি অধিক কোনটিতে গুরুত্ব দেবেন? প্রশ্ন উত্তর কীভাবে দেবে যে স্যার আমি শাস্তিদান না, পুরস্কার প্রদানটাকে অবশ্যই বেশি অধিক গুরুত্ব দেব। কারণ শাস্তি প্রদান বা শাস্তি দান করা এটা একটা ছাত্র বা ছাত্রীর মনে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। তার ফলে সে স্কুলের প্রতি অনীহা, স্যারদের প্রতি সেই ভালোবাসা এবং পড়াশোনার প্রতি তার কিন্তু আগ্রহ জিনিসটা কমবে। সেক্ষেত্রে আমি তাকে পুরস্কার প্রদানের মাধ্যমে শিক্ষাদানের ব্যাপারটিকে অধিক গুরুত্ব দেবো। কারণ একটা শিক্ষার্থী, ছোট শিক্ষার্থী, তাদের কিন্তু একটা স্যারের কাছ থেকে পুরস্কার কিংবা যে কোনো পুরস্কার তাদের কাছে অনেক আগ্রহের সৃষ্টি করে। তাই আমি যদি কোনো পড়াশোনার ক্ষেত্রে, কুইজের ক্ষেত্রে কিংবা কোনো কোশ্চেন অ্যান্সার পর্বর ক্ষেত্রে যদি এরকম পুরস্কার প্রদানের কথাটা বলি, তাহলে তাদের মধ্যে একটা পড়াশোনার প্রতি অবশ্যই অনেক বেশি আগ্রহ বাড়বে। এবং আমি সেখানে পুরস্কার যদি কিছু নাও পারি, তাও অন্ততপক্ষে একটা তিন টাকা দামের পেন বা একটা ছোট্ট চকলেট দিয়ে তাদেরকে কিন্তু পুরস্কার দিতে পারে। এর ফলে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, পড়াশোনার প্রতি অ্যাটেনশন বাড়বে, তাদের পড়াশোনার প্রতি সেই টানটা বাড়বে এবং তাদের মধ্যে কিন্তু একটা একজনের সঙ্গে আরেকজনের বা সবারই মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা করে সেরা হওয়ার কিন্তু একটা আকাঙ্ক্ষা বা চাহিদা সেটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দ সহকারে সৃষ্টি হবে। তাই পুরস্কার প্রদানটাকে আমি অধিক গুরুত্ব দেব, শাস্তি প্রদানটাকে কোনোদিনই আমি সাপোর্ট করব না, কোনোদিনই আমি গুরুত্ব দেব না। তিন নম্বর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা কি? প্রশ্ন ধরতে পারে আপনাকে, বলুন তো শিশুকেন্দ্রিক শিক্ষাটা কি? শিক্ষার্থীর আগ্রহ, রুচি, দক্ষতা, ইচ্ছা ইত্যাদির উপরে বা ইত্যাদি বিষয়কে নির্ভর করে যে আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে তাকে বলা হয় শিশুকেন্দ্রিক শিক্ষা। এর সঙ্গে যদি তুমি আরো দুটো লাইন জড়িয়ে দিতে পারো তাহলে অবশ্যই ভালো হবে। সেক্ষেত্রে তুমি বলবে অবশ্যই শিক্ষা, শিশুকেন্দ্রিক শিক্ষাটা বর্তমান যুগের জন্য অবশ্যই ইতিবাচক একটি দিক, কারণ শিক্ষা তখনই উন্নতি লাভ করে বা শিক্ষা তখনই অগ্রসর হয় যখন শিক্ষাটা শিক্ষার্থীর চাহিদার উপরে ডিপেন্ড করে বা শিক্ষার্থীর চাহিদার উপর নির্ভর করে সেই শিক্ষাটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। চার নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বারবার ধরা হয় প্রশ্নগুলো, সেটা হচ্ছে এক কি কি গুণ একজন প্রকৃত শিক্ষক বা শিক্ষিকার মধ্যে থাকা উচিত বলে আপনার মনে হয়? একজন শিক্ষক বা শিক্ষার্থীর মধ্যে নিয়মনিষ্ঠ শৃঙ্খলা পরায়ণ গুণাবলী থাকা উচিত, যা ছাত্র বা ছাত্রীদের মধ্যে সঞ্চারিত হবে। একটা শিক্ষককে অবশ্যই ছাত্র দরদি এবং মানবিক হতে হবে, যাতে করে সে বা সেই শিক্ষক বা শিক্ষার্থী ছাত্র ছাত্রীদের মধ্যে ভালোবাসার মানুষ হতে পারে, যে ভালোবাসার ফলে এবং যার ফলে কিন্তু নির্ভয়ে একটা ছাত্র বা ছাত্রী সেই শিক্ষক বা শিক্ষিকাকে যে কোনো সমস্যা, যে কোনো বিষয় নিয়ে যদি প্রবলেমে পড়ে বা সমস্যায় পড়ে, তাহলে যেন সেই শিক্ষক বা শিক্ষিকার কাছে সেই ছোট্ট ছাত্র বা ছাত্রটি গিয়ে তার মনের কথা, মনের ইচ্ছা, বিভিন্ন সমস্যার কথা, বিভিন্ন পড়াশোনার ব্যাপার, এই সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে সে যেন সে যেন তার শিক্ষক বা শিক্ষিকা, তার প্রিয় শিক্ষক বা শিক্ষিকার কাছে গিয়ে যেন নির্ভয়ে এবং ভালোবেসে বলতে পারে। আজকের পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন, কি অর্থে শিক্ষা প্রগতিশীল? প্রশ্নটি হচ্ছে কি অর্থে শিক্ষা প্রগতিশীল? এভাবে বলবে, শিক্ষার মাধ্যমে আমরা আমাদের দেশ তথা সমাজ, সাংস্কৃতিক উত্তরাধিকারকে উত্তরাধিকারকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একমাত্র শিক্ষাই পারে একটি জাতিকে সমৃদ্ধি ও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই সেই অর্থে শিক্ষা হলো প্রগতিশীল।